বর্তমানে তো কনটেন্ট ক্রিয়েশন নিয়ে আছি, কনটেন্ট ক্রিয়েশন নিয়ে ব্যস্ত আছি, আরও নতুন নতুন প্রজেক্ট নিয়ে আসার চেষ্টা করছি। আর এছাড়াও কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য আমি আজকেও একটা ওয়ার্কশপ করেছি, সামনে ওদেরকে আরও বেশি বেশি করে পজিটিভ এবং ভালো ভালো সোশ্যাল অ্যাওয়ারনেস কন্টেন্ট আনা যায় কিনা এই ব্যাপারে কাজ করছি। আমি তো পার্সোনালি সবার জন্যই শুভকামনা দিই অলওয়েজ, পাশাপাশি আমি সবার জন্যে, যেমন আজকে আমার ওয়ার্কশপে প্রায় সেভেন্টি সেভেন্টি পার্সেন্ট সেভেন্টি নতুন কন্টেন্ট ক্রিয়েটর ট্রেনিং নিয়েছে এবং ওদেরকে আমি পার্সোনালিও ক্যাশ প্রাইজ দেওয়ার চেষ্টা করেছি, আমি ইন্সপায়ার করার চেষ্টা করছি। আমি চাচ্ছি সবাই একটা ভালো লেভেলে থাকুক, একটা হ্যান্ডসাম ইনকাম করুক এই প্রফেশন থেকে, পাশাপাশি এই প্রফেশনে নিজেকে একটা ব্র্যান্ড হিসেবে প্রস্তুত করুক। আমি সেইভাবেই চাচ্ছি এবং এইভাবেই আমি কাজ করে যাচ্ছি। আমি ট্রাই করছি আগামী দুই মাসের মাঝে আরেকটা ওয়ার্কশপ প্ল্যান করার। আজকের রেসপন্স আমি অনেক ভালো পেয়েছি। সো আজকে কিছু ভুল ত্রুটি ছিল যেগুলো কিনা আমরা নেক্সট টাইম আরও ওভারকাম করে আরও ভালো কিছু করতে পারবো ইনশাল্লাহ।
নর্মালি একটা ওয়ার্কশপ কয়দিন, একটা যে কোনো কাজ শিখতে গেলে কতদিন সময় লাগে?
সেই ক্ষেত্রে আসলে যত লং টার্ম নিয়ে শেখা যায় ততই ভালো, আসলে জানার তো শেষ নাই, অনেক সময় নিয়ে জানাটাই বেস্ট। Thank you.